কোনো মানুষ যদি মাগরিবের নামাজের পরে 6 রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? মাগরিবের পরে 6 রাকাত নামাজ পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু আজরু সিনতাই আশারা সানা, রসুল বলেন 12 বছরের ইবাদতের নেকি রব তাকে দিয়ে দিবে। বলেন 12 বছরের ইবাদতের নেকি দিবে। বলেন। আচ্ছা, মোল্লা আলী কারি আলী রহমা বলেন, স্বাভাবিকভাবে কোনো মানুষ, আমরা স্বাভাবিকভাবে 2 রাকাত সুন্নত মুআক্কাদা আমরা পড়ি, স্বাভাবিকভাবে এরপরে আমরা 2 রাকাত নফল পড়ি, হয়ে গেল 4 রাকাত। এরপরে যদি কেউ শুধুই 2 রাকাত পড়ে, এই হাদিসের মেজদাক, এই পুরস্কার সে পেয়ে যাবে। আর যদি কেউ 2 রাকাতের পরে 6 রাকাত পড়ে আরও ভালো, 4 রাকাতের পরে 6 রাকাত পড়ে তো আরও ভালো। যেহেতু রাসূল বলেছেন মান সাল্লা সিত্তাতা রাকাতিন বাদা সালাতিল মাগরিব, মাগরিবের পরে 6 রাকাত পড়ে, তাহলে এবার যদি আমরা মিলাই সুন্নত মুআক্কাদার পরে 6 রাকাত তাও হবে, আবার 2 রাকাত নফলের পরে 6 রাকাত তাও হবে, আর যদি ফরজ নামাজের পরে শুধুই 6 রাকাত তাও তো আশা করা যায় সিত্তাতা রাকাতিন হয়ে গেল। তো আমরা যারা ইমাম আছি আমাদের জন্য এটা অসুবিধা কোন জায়গায়? আমরা যারা ওস্তাদ আছি আমাদের জন্য এটা অসুবিধা কোন জায়গায়? কি হয়? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই না আল্লাহ মারকাদা তিনি বলেন, যদি কোনো ইবাদত করার উপরে মুআজাবাত না হয়, ইবাদত করার উপরে যদি তোমার জীবনের ধারাবাহিকতা না হয়, ছেড়ে দেওয়ার উপরে যেন কমপক্ষে মুআজাবাত হয়ে না যায়। কি বলছে বলেন? এখন আমাদের কি হয়েছে? করার উপরে মুআজাবাত না ছেড়ে দেওয়ার উপরে মুআজাবাত? হ্যাঁ, আফদালুস সালাতিল মাকতুবা, আফদালুস সালাতি বাদা সালাতিল মাকতুবা সালাতুন নাস ফি জাওফিল লাইল, রাওয়াহুল বুখারী ও মুসলিম। একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ নামাজ কোনটা? ফরজ নামাজের পরে একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ নামাজ রাতের অন্ধকারের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ। বলেন, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ নামাজ ফরজ নামাজের পরে কোনটা? ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেন, এখানে একটা মাসআলা হলো সুন্নত মুআক্কাদা এর চেয়েও দামি কিনা। ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ, এর অর্থ হলো ফরজ নামাজের মূল হেকাত যে নামাজগুলো আছে, ফরজের আগে পরে যে সুন্নত মুআক্কাদাগুলো আছে, এগুলো ফরজের সাথে সম্পৃক্ত, এই জন্য এগুলো বলে নাই, এগুলো শ্রেষ্ঠ। এরপরে শ্রেষ্ঠ হলো তাহাজ্জুদ নামাজ। তাহলে ইলম, ঈমান, আমল, তাকওয়া, ইলম, ঈমান, আমল, তাকওয়া মুখস্থ করেন, আবার বলেন। প্রশ্ন করবেন, হুজুর ইলম আগে না ঈমান আগে? প্রশ্ন করবেন, ইলম আগে না ঈমান আগে? তো ইমাম বুখারী এটা জবাব দিছে ইলম আগে। বাবুন আন্নাল ইলমা ক্বাবলাল কাউলি ওয়াল আমাল লিকাউলিহি তাআলা ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু।
কি হয়? ইমাম বুখারী বলেন এলম হলো আগে। মজার বিষয় হলো এলম আগে, বলেন এলম আগে, ইমানের পরে। সাহাবা কি বলছেন? তাআল্লামনাল কুরআন সুম্মা তাআল্লামনাল ঈমান। আমরা আগে কোরআন শিখছি, পরে ঈমান শিখছি, আগে কোরআন শিখছি, পরে ঈমান শিখছি। বলবেন হুজুর এটা বুঝি কথা, আগে ঈমান না আগে কোরআন? উত্তর হলো আগে কোরআন পরে ঈমান, আগে কোরআন পরে ঈমান, আগে কোরআন পরে ঈমান। এজন্যই তো আমরা বাচ্চাদেরকে আগে কোরআন শরীফ শিখাই, 6 বছর বয়সে তাকে কায়দা শিখাই, আমপারা শিখাই, তাকে এবার আমরা কোরআন শরীফের নাজরা শিখাই, তাকে এবার কোরআন শরীফ মুখস্থ করাই, তাকে এবার উর্দু ফার্সি মিজান মুনসাহেব পড়াই। এবার ধীরে ধীরে তার ভিতরে ঈমান পোক্তা হইতে থাকে। কি হয় বলেন, ঈমান আগে না এলম আগে বলেন? হ্যাঁ, যারা মনে করছে এলম লাগবে না ঈমান, ঈমান আগে, এলম লাগবে না, এরাই এখন গোমরা হয়ে হাতাহাতি হয়ে গেছে। আপনারা ঠিক না বললেও ঠিক, যদি আপনারা কারো বুঝে না আসে তার হলো ওই কথা ঠিক। আপনারা যদি কারো বুঝে না আসে তো আমি কি করব? কেউ যদি মনে করে কি, হ্যাঁ, এলেম লাগবে না ইমান হলে হবে, ও তাদের ইমান এদিক সেদিক চলে যাবে, কিজা কিজা হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? আর যদি এলেমের আলোকে ইমান হয়, ওই ইমান ফিলারের মতো হবে, এটা ফিলারের মতো হবে, দাজ্জালও ইমানকে নাড়াতে পারবে না। কি হয়? দাজ্জালও ইমানকে কি করতে পারবে না, কারণ এটা এলমের আলোকে ইমান। সুবহানাল্লাহ। এই জন্যই তো রসুল কি বলেছেন, আদউ ইলাল্লাহ আনা ওয়া মান ইত্তাবাআনি আলা বাসীরা, আলা বাসীরা আয় আলা ইলমিন। আমি এলেমের আলোকে, আমি বাসীরতের আলোকে জেনে বুঝে, সুবহানাল্লাহ বলেন, আমি জেনে বুঝে দাওয়াত দেই। ভাই ইকোটা বন্ধ করতে পারবেন কিনা দেখেন তো, ইকো আমার লাগে না, মাইকের ইকোটা বন্ধ করে দেন মাইকম্যান। কি বলছি বলেন তো? আমি দাওয়াত দিই কিসের আলোকে? এলমের আলোকে দাওয়াত দেই, আমি জেনে দাওয়াত দেই, আমি বুঝে দাওয়াত দেই। তো এলেম কাকে বলে? জানা আর বোঝা। কি জানা আর বোঝা? এলম কি জানা আর কি বোঝা? এলম হলো আল্লাহ তাআলার জাত জানা, আল্লাহ তাআলার সিফাত জানা। এক নাম্বার জাত ও সিফাত জানা, দুই নাম্বার আল্লাহ তাআলার কখন কি হুকুম জানা, তিন নাম্বার আল্লাহ তাআলার ওয়াদাগুলো জানা, চার নাম্বার আল্লাহ তাআলার ওয়াইদগুলো জানা। কি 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 জানা? আল্লাহর জাত জানা। দুই নাম্বার কি? আল্লাহর সিফাত জানা। তিন নাম্বার কি? আল্লাহ তাআলার আহকামগুলো জানা। চার নাম্বার কি? কোনটা করলে কি পুরস্কার দিবেন, এটা আল্লাহর কি ওয়াদা আছে সেগুলোকে জানা। আর পাঁচ নাম্বার হলো কোনটা না করলে কি সাজা দিবেন, কোন গুনাহ না করলে কোন সাজা দিবেন, আল্লাহ তাআলার ওয়াইদগুলো জানা। তাহলে আল্লাহ তাআলার জাতের ধারণা আমার নাই, আল্লাহ তাআলার সিফাতের ধারণাও আমার নাই, আল্লাহ তাআলার কখন কি হুকুম সেটার ধারণাও আমার নাই, আল্লাহ তাআলা কি করলে কি দিবেন সেটার ধারণাও আমার নাই, কি ছাড়লে কি সাজা দিবেন সেটার ধারণাও আমার নাই। আমি কি দাওয়াত দিব?
বুঝেন নাই? এখন প্রশ্ন, এই জিনিসগুলো আমার জীবনে আসবে কিভাবে? এই জিনিসগুলো আসার জন্য কোরআনে কারীমের 1 নম্বর বিশুদ্ধ তেলাওয়াত, 2 নম্বর বিশুদ্ধ সমুজ, 3 নম্বর বিশুদ্ধ আমাল, 4 নম্বর কোরআনে কারীমের আহকাম নাফিজ করা। সুবহানাল্লাহ বলেন। কি ভাই? তাহলে আল্লাহ তাআলার জাত ও সিফাত আমার ভিতরে আসবেই না। যে মনে করে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে না, কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে না, আর সে মনে করে আল্লাহর জাত আর সিফাতের ইয়াকিন তার দিলে হয়ে গেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। কি বলছি বলেন? কি বলছি মুখস্থ করেন। হ্যাঁ, যেমন মাসালান ধরেন একজন মানুষ জুব্বা গায়ে দিছে, টাকনুর উপরে পায়জামা কিনছে, নিশ্চয়ই ভালো কাজ, নিশ্চয়ই কি কাজ। এবার পাগড়িও কিনছে, নিশ্চয়ই আরও ভালো কাজ। এবার দাড়িগুলো হয়ে গেছে, নিশ্চয়ই আরও ভালো কাজ। এবার একটা লাঠিও হাতে নিছে, নিশ্চয়ই আরও ভালো কাজ। লেকিন সবাই কি বলে, এই লোকটা সুন্নতের উপর উঠছে। এখন এই লোকটা কিন্তু কোরআন শরীফের একটা শব্দও পড়তে পারে না, একটা শব্দ কি, এই লোকটার সুন্নতের উপর উঠা ফরজ বাদ দিয়া। কি বলছি বলেন? হ্যাঁ, এই লোকটা সুন্নতের উপর উঠছে, লেকিন বাদ দিছে কোনটা বলেন? ফরজ কি দিছে? কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। এর আগ পর্যন্ত আমরা ভুল বুঝছিলাম, আমরা বয়ান করছিলাম ভাই 10টা সূরা ঠিক করেন। আমি যখন বলছি ভাই 10টা সূরা ঠিক করেন, তো আল্লাহ তাআলা কি কইছে আসমান থেকে জানেন? তুই বেয়াদফে আমার কোরআনটা 10টা সূরার উপর মুনহাসির করলি কা? আমি কোরআন দিছি 114 সূরা, তুই দেখস 10 সূরা ঠিক করতে। বুঝেন নাই কথা কি কইছি কন?
মানে হুজুর আল্লাহ কইতাছে যে 114 সূরা আমি নাযিল করছি, তুই 10 সূরার কথা কস।
হ্যাঁ, যেমন আমি হইলাম সুপারভাইজার, ইনি হইলেন ডিসি সাহেব, আমারে জিম্মাদারি দিছে, এরা হলো মাল কর্মচারী, এদের দিয়ে 10টা কাজ আপনি করাইয়া নেন। আমি সুপারভাইজার ফাইজলামি করে কইছি তোরা 3টা কর। এবার ডিসি সাহেব কি বলবো, আমি তোরে এই জিম্মাদারি দিছিলাম, বুঝেন নাই কথা? হ্যাঁ, তোরে জিম্মাদারি দিছি কয়টা? আল্লাহ কয় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি তোমাকে যে কিতাব দিয়েছি তোমার জিম্মাদারি এটা পড়া, তুমি এটা পড়ো। বলেন তুমি এটা কি করো? তাহলে তুমি এটা পড়ো। মা উনজিলা ইলাইকা মিনাল কিতাব, কিতাব যা দিয়েছি তা পড়ো। এবার 10 সূরা দিয়েছে না 114 সূরা দিয়েছে? তাহলে যেই মুসলমান 10টা সূরা পারে 114 সূরা পড়তেই পারে না, এই মুসলমান কত ভাগের কত ভাগ মুসলমান এবার বুঝেন? হ্যাঁ, বুঝি 10 ভাগের এক ভাগ। এই 10 সূরা সূরা বাকারার কয় ভাগের এক ভাগ?
কথা কয় না। সূরা বাকারার এক পৃষ্ঠা। হ্যাঁ, আজীব না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রব কি বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? আপনি যখন ঘর বানালেন, এবার আমার কাছে চান পুরস্কার আমি দিব। আপনি যখন আমার ঘর বানালেন, আপনি আর আপনার ছেলে, আমার কাছে চাওয়ার দায়িত্ব আপনার, দেওয়ার দায়িত্ব আমার। হযরত ইব্রাহিম কি বললেন? ওয়াবাআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান, যার এক নম্বর জিম্মাদারি হবে কোরআনে কারীমের তেলাওয়াত। এক নম্বর জিম্মাদারি কি? কোরআন তেলাওয়াত হবে যার এক নম্বর জিম্মাদারি। দুই নম্বর জিম্মাদারি ইউযাক্কিহিম, তাদের দিলগুলোকে পাক সাফ করে দিবে। তিন নম্বর জিম্মাদারি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাবের তেলাওয়াত শিখাবে। চার নম্বরে কিতাবের ব্যাখ্যা শিখাবে। সুবহানাল্লাহ। কি ভাই, চারটা কাম দিবেন, চারটা কাম। ওই রাসূলকে বেকার ছেড়ে দিবেন না। আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান, তারে চারটা ডিউটি দিয়ে দিবেন। এক নম্বর কোরআনে কারীমের তেলাওয়াত করবে, দুই নম্বরে তাদের দিলগুলোকে সাফ করে দিবে, তিন নম্বরে তাদের কোরআনে কারীম শিখায় দিবে, চার নম্বরে কোরআনে কারীমের ব্যাখ্যা ও হাদিস দিয়ে প্রমাণ করে দিবে। সুবহানাল্লাহ। কয়টা? এবার আল্লাহ তাআলা কি বললেন? ওয়াকাযালিকা বাআথনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যেমনিভাবে আপনি দোয়া করেছেন, যেমনিভাবে আপনি দোয়া করেছেন ঠিক সেভাবে। ওয়াকাযালিকা অর্থ কি? যেভাবে আপনি বলেছেন, শুধু আমি একটু রদবদল করেছি। আপনি ইউযাক্কিহিম পরে বলেছেন, আমি আগে বলেছি। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বলতে কি বলছিল? পরে। আল্লাহ বলতে বলছে কি? আগে। আল্লাহ একটু তারতিব ঠিক করে দিয়েছে। আপনি যেভাবে দোয়া করেছেন ঠিক সেভাবে আমি আপনার ছেলের বংশে একজনকে রসুল করে পাঠালাম, যার এক নাম্বার ডিউটি হলো কোরআন কারীমের তেলাওয়াত করবে, দুই নাম্বার ডিউটি হলো তাদের দিলগুলোকে পাক করে দিবে, তিন নাম্বার ডিউটি তাদেরকে কোরআনে কারীম শিখাবে, চার নাম্বার ডিউটি হলো কোরআনের ব্যাখ্যা সুন্নত দিয়ে দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়টা পাইলাম? এবার বলুন তো দেখি নবীওয়ালা কাজের এক নাম্বার জিম্মাদারি কি? কি হাজি মুসলিম ভাই কোন
কোরআন শিক্ষা দেওয়া, কোরআন শুদ্ধভাবে শিক্ষা দেওয়া।
নবীওয়ালা কি? নবীওয়ালা কাজের এক নম্বর জিম্মাদারি কি? কোরআন শরীফ সহিহ বিশুদ্ধ তেলাওয়াত। এখানে 10টা সূরা তেলাওয়াত না পুরা কোরআন তেলাওয়াত? হ্যাঁ, আবার বলেন। তাই এবার বলুন তো দেখি এক নম্বর জিম্মাদারি নবীওয়ালা এক নম্বর জিম্মাদারি নুরানি মাদ্রাসা ছাড়া, নুরানি জামাত ছাড়া আর হেফজখানা ছাড়া এক নম্বর জিম্মাদারি পৃথিবীতে আর কোথায় আদায় হয়? তাইলে বোঝা গেল এই মাদ্রাসাগুলো হলো নবীওয়ালা জিম্মাদারির এক নম্বর জিম্মাদারি।
এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম বললেন ইয়াতলু আলাইহিম আয়াতিক, তেলাওয়াত করবে। আল্লাহ তাআলা বললেন হ্যাঁ তেলাওয়াত করবে, দুইটা হয়ে গেল। এবার আল্লাহ তাআলা রসুল দুনিয়াতে আসার পরে, রসুল রসুল হওয়ার পরে আল্লাহ তাআলা এবার প্রথম শব্দ বলে দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেটা ইব্রাহিম দোয়া করেছে, আমি যে শব্দ দিয়ে কবুল করেছি, অতএব এটা পড়েন। প্রথম শব্দ কি? অর্থ কি? এটা কোনটারে মনে করা দিছে? ইব্রাহিম আলাইহিস সালামের আর নিজের কবুল করা। এবার হয়ে গেল প্রথম শব্দ দিয়ে। এবার মাঝে মাঝে আবার মনে করায় দেন, মাঝে মাঝে বলেন, মাঝে মাঝে বলেন, কি হলো হাবিব, কি হলো ইব্রাহিম, কি করছিল, কি কইছিল, আমি কি করছিলাম? আপনি এবার পড়েন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। উতলু আমরের সিগা, আদেশ সূচক বাক্য। এতদিন ছিল গায়েব মোজারে, এখন হয়ে গেল আমর। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি পড়ুন। সুবহানাল্লাহ, আপনি কি করুন? এবার রসুল বলেন, দেখেন আগে ছিল কি ইয়াতলু, এখন হয়ে গেছে কি উতলু। এবার রসুল বলেন ওয়া উমিরতু আন আতলুয়াল কিতাব, ওয়া উমিরতু আন আতলুয়াল কিতাব, আমার রব আমাকে আদেশ করেছেন আমি যেন কিতাব পড়ি। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ হুজুর কি পাইলাম?
কোরআন তেলাওয়াতের ইয়াতে
আমি যেন, আমাকে আমার রব আদেশ করেছেন ওয়া উমিরতু আন আতলুয়াল কিতাব ওয়া আন আকুনা মিনাল মুসলিমিন, আমার রব আমাকে বলেছেন আমি যেন কিতাব পড়ি, আমি যেন কিতাব পড়ি। তাহলে ইয়াতলুও পাইলাম, উতলুও পাইলাম, তারপরে কি আতলুও পাইলাম। কি পাইলাম? আতলু মানে কি? আমি পড়ি। ইয়াতলু মানে কি? তিনি পড়েন। উতলু মানে কি? তাহলে এটা কোনটা বাদ গেছে? রব যেন বলেন আপনি যত বড় হন আপনি পড়ুন উতলু। এবার যেন বলেন তিনি যত বড় হন তিনিও পড়বেন ইয়াতলু। এবার বলে আমি যত বড় হই আতলু। সে, তুমি, আমি বলেন, আর কোনটা বাদ গেছে? সে মানে কি? গায়ে, থার্ড পারসন। তুমি মানে কি? সেকেন্ড পারসন। আর আমি মানে কি? কোন পারসন? তো কি কয়? এই সে কোরআন শরীফ পড়বা, এই তুমি কোরআন শরীফ পড়বা, এই আমি কোরআন শরীফ পড়বা। কি ভাই কদ্দূর পড়বা? 10 সূরা। আবার বলেন কত? এবার তাহলে কোরআনে কারীম, এবার কোরআনে কারীম শুধু তেলাওয়াত না না না, এরপরে ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, শুধু পড়বা হবে না, 2 নাম্বার জিম্মাদারি পড়াবা। সুবহানাল্লাহ।
শুধু নিজে পড়বা না পড়াবা? হ্যাঁ, কয়টা পাইলাম? কোরআন শরীফ পড়াবা। এবার বলে শুধু কোরআন শরীফ পড়াবা, পড়বা আর পড়াবা, এটা হইলে হবে না। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন শরীফের প্রতিটা আয়াত রাসূল কিভাবে করেছেন, কিভাবে বলেছেন, আল্লাহ যেভাবে বলেছেন, রাসূল যেভাবে বলেছেন এবং করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেভাবে বলেছেন আর রাসূল বলেছেন আর করেছেন, কখনো বলেছেন কখনো কি রাসূল যেভাবে বলেছেন এবং করেছেন, এটা হলো হিকমা। এটা হলো কি? তাহলে আমাদের এখানে কি করে, আমাদের মাদ্রাসাগুলোতে কি করে? এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত শিখায়, দুই নম্বরে কোরআন কারীমের তরজমা শিখায়। সুবহানাল্লাহ। কোরআন কারীমের কি? আমাদের মিজান, আমাদের মন সাহেব, আমাদের নাবমির, আমাদের হেদায়েত নাও, আমাদের কাফিয়া, আমাদের সরেজামি, আমাদের সরে বেকায়া, আমাদের নুরুল আলম, আমাদের জালালাইন, আমাদের বুখারী, আমাদের মেশকাত, আমাদের বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, সব হইল তালিমে কোরআন আর তালিমে সুন্নাহ। এরপরে ওই উজাক্কিহিম, মেয়েদের দিলগুলো সাফ করে দিবেন। মজার বিষয় হলো আজকে এখানে কেন আসলেন? দিলগুলো সাফ করার জন্য। তাহলে কিতাবের তেলাওয়াত, দুই নম্বরে কিতাবের তালিম, তিন নম্বরে কিতাবের ব্যাখ্যা, চার নম্বরে কি? এই চারটা যদি একসাথে থাকে তো তুমি হয়ে গেলা পূর্ণাঙ্গ মোমেন, তুমি হয়ে গেলা মোমেনে কামেল, তুমি হয়ে গেলা মুসলিমে কামেল, তুমি হয়ে গেলা মুহাজিরে কামেল, আর তুমি হয়ে গেলা মুজাহিদে কামেল। সুবহানাল্লাহ। কি হয়? আর এই চারটা বাদ দিয়া তেলাওয়াত পারে না, কোরআনের তর্জমা পারে না, এক এক সুন্নতের ধারে কাছে নাই, তাজকিয়া নফসের ধারে কাছে নাই, তোমার দ্বারা কমপক্ষে অন্য কিছু হইলেও ইসলাম হবে না। অন্য কিছু হইলেও কি হবে না বলেন? রাগ করছেন কোনো? হ্যাঁ, এখন বলবে ইনি আমাদের সমালোচনা করছে। আপনাদের সমালোচনা করি নাই, মোমেনে কামেল হওয়ার ফর্মুলা দিয়েছি। মোমেনে কামেল হওয়ার কি দিয়েছি? ঘড়ি দেখছেন? বাহারহাল হুজুর অপ্রাসঙ্গিক হয়ে গেছে কথা না, কোত্থেকে কই চলে গেছি আমরা? হ্যাঁ, আশেপাশের মাদ্রাসায় কয়টা, মসজিদে কয়টা জামাত? মাইক কি কমায় দিবেন কিনা? ভিতরে মাইক দিয়ে বাইরের মাইক বন্ধ করে দেন অল্প সময়, ঠিক হয় না? তাহলে আমাদের জীবনের ডিউটি কি? এক নম্বর কাজ কি ভুলে গেছে? কোরআন শরীফের তেলাওয়াত। এই একটা প্রসঙ্গ আমরা পাইলাম যে আগে বলতাম 10 সূরা ঠিক করেন, এখন বলবো 114 সূরা ঠিক করেন। এরপরে আগে বলতাম ভাই কে কে নিয়ত করেন, কে কে নিয়ত করবেন, আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখাবেন। এখন আমি ডায়ালগ পাল্টিয়ে দিয়েছি, এখন হলো কে কে নিয়ত করেন, না না কে কে নিয়ত করেন কোনো শব্দ নাই, প্রত্যেকেই নিয়ত করেন, নিজে কোরআন শরীফ শিখব। কি বলছি বলেন?
না,
প্রত্যেকেরই তোর কোরআন শরীফ।
সবাই কয় না। আগে কি কইতাম? তো ছেলে মেয়েকে ভাত খাওয়াবেন, নিয়ত করেন, আপনি খাইয়েন না। কি বললো যে আমি যে বুড়ো হয়ে গেছি আমি কি করব? তো সাহাবা একরাম বুড়ো বয়সে কোরআন শরীফ শিখছে, এরকম সাহাবা আছে তো। কি হুজুর আমি ব্যবসা করি ব্যস্ত, তো সাহাবা একরাম ব্যবসা করছে তো।
জি জি জি।
আমি চাকরি করি আমি পারি না, তো সাহাবা একরামও চাকরি করছে তো। তাইলে বোঝা গেছে কোরআন শরীফের শিখার দায়িত্ব কার?
সকলে সকলে।
সে, তুমি, আমি, বলেন
সে তুমি আমি সকলের এক কথা, সকলের।
সকলের, তার, তোমার, আমার, বলেন বলেন কি কি দায়িত্ব? কার কার দায়িত্ব? হ্যাঁ, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, ডাক্তার সাহেব, মুহাদ্দিস সাহেব, প্রফেসর সাহেব, অ্যাডভোকেট সাহেব, জজ সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সচিব সাহেব। আল্লাহ, আমার এই ওয়াজ আমার বিপক্ষে কি হয়ে যায় আল্লাহই জানে। কি
ঠিক আছে।
যদি মা আলাইহা এখানে হয় তো মা আলাহা ওখানে হবে ইনশাআল্লাহ।